তো এটা হচ্ছে আমাদের দোকান। আমাদের দোকান হচ্ছে আপনার বিআরটি অফিসের পিছনে হচ্ছে আপনার রঞ্জু কম্পিউটারের দোকানের পাশে আমাদের দোকান। তো রঞ্জু কম্পিউটারটা হচ্ছে এই যে রঞ্জু ভাই হচ্ছে ভিতরে, আর এটা সম্পূর্ণ হচ্ছে আপনার বিআরটি অফিসার, বিআরটি অফিস। তো আমাদের দোকানের ভিতরে আর কি এখানে এখানে কি কি আছে দেখেন দিয়ে আর কি সব কাজ সই মোহরি পর্চার আবেদন করা হয়, যে কোনো ডকুমেন্ট কপি বের করতে। দোকানে হচ্ছে আরও অনেক কাজ বাকি আছে বিশেষ করে, তো আস্তে আস্তে করবে ইনশাল্লাহ। আল্লাহ আল্লাহ পাক যদি করার তৌফিক দেয়। তো আপনারা আমাকে সাপোর্ট করবেন, বেশি বেশি সাপোর্ট করবেন। তো এখন যাবো হচ্ছে সকালে নাস্তা খেতে। তো চলেন যাই, সিরাজ দাদার হোটেলে যাবো না সকালে নাস্তা খেতে।
I remember Michigan.
Hey guys, good morning, welcome to my new vlog. তো আজকের ব্লগে যাচ্ছে হচ্ছে দোকানে। আজকে মেবি মনে হয় হচ্ছে আপনার বিআরটি অফিসের পরীক্ষা আছে, বাট আমার জানা নাই। আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে মনে হয় বিআরটি অফিসের পরীক্ষা আছে, বাট শিওর না, হতেও পারে। তো চলেন যাই আজকে গিয়ে দেখি পরীক্ষা আছে কিনা। তো এখন আজকে চলে আসছি আপনার মেইন রাস্তায়। এখন হচ্ছে ইজি বাইক উঠবো আর কি, উঠে তারপর হচ্ছে যাবো ডিসি অফিসে। ফাইনালি হচ্ছে আপনি ইজি বাইক উঠলাম, যাবো হচ্ছে ডিসি অফিসে। তো এই যে চলে আসছি জেলা প্রশাসকের কার্যালয়ের ভিতরে। প্রতিদিন সব সময় দেখা যাচ্ছে আপনার আসি আটটা সাড়ে আটটার দিকে, নয়টার দিকে, আবার অনেক সময় আপনার শীতের সময় তো, যার কারণে হচ্ছে আপনার দশটার দিকেও আসা হয়। তো দেখা যাচ্ছে এরকম লেট আসলে সামনে থেকে আর হবে না, কারণ সামনে অলরেডি হচ্ছে এখন শীত কমে যাচ্ছে, গরম পড়ে যাচ্ছে। এখন হচ্ছে আপনার চলে আসছি ডিসি অফিসের ভিতরে। সো গিয়ে হচ্ছে এখন দোকান খুলবো। এখন বাজে হচ্ছে আপনার নয়টা ছয়। চলেন যাই গিয়ে দোকান খুলি। তো হচ্ছে আমাদের দোকান এখানে চলে আসছি। এটা হচ্ছে আপনার এই যে বিআরটি অফিস, বিআরটি অফিসের হচ্ছে পিছনে হচ্ছে রঞ্জু কম্পিউটারের পাশে হচ্ছে আমাদের দোকান। তো এটা হচ্ছে আমাদের দোকান। আমাদের দোকান হচ্ছে আপনার বিআরটি অফিসের পিছনে হচ্ছে আপনার রঞ্জু কম্পিউটারের দোকানের পাশে আমাদের দোকান। তো রঞ্জু কম্পিউটারটা হচ্ছে এই যে রঞ্জু ভাই হচ্ছে ভিতরে, আর রঞ্জু কম্পিউটারের দোকানের পাশে হচ্ছে আমাদের দোকান। আর এটা হচ্ছে আপনার রেকর্ড রুমেরও পিছনে, আর এটা হচ্ছে আপনার বিআরটি অফিসেরও আপনার পিছনে দোকান। আর আমার পাশে হচ্ছে আপনার এই যে নাসিরের চার দোকান। তো এখানে আর কি এই যে সম্পূর্ণ যেটা দেখতেছেন ভবন, এটা সম্পূর্ণ হচ্ছে আপনার বিআরটি অফিসের, বিআরটি অফিস। তো আমাদের দোকানের ভিতরে আর কি এখানে এখানে কি কি আছে দেখেন দিয়ে আর কি সব কাজ সই মোহরি পর্চার আবেদন করা হয়, যে কোনো ডকুমেন্ট কপি বের করতে হয়, পাসপোর্টের আবেদন করা হয়, ড্রাইভিং লাইসেন্সের আবেদন করা হয়, ঠিক আছে, তো এ টু জেড আর কি। হ্যাঁ, তো এখানে আছে আর কি।
তো যদিও আর কি ওইভাবে করে ডেকোরেশনটা করা হয় নাই, বা দোকানে হচ্ছে আরো অনেক কাজ বাকি আছে বিশেষ করে, তো আস্তে আস্তে করবো ইনশাল্লাহ। আল্লাহ আল্লাহ পাক যদি করার তৌফিক দেয়, তো আপনারা আমাকে সাপোর্ট করবেন, বেশি বেশি সাপোর্ট করবেন। তো এখন যাবো হচ্ছে সকালে নাস্তা খেতে। তো চলেন যাই, সিরাজ দাদার হোটেলে যাবো না সকালে নাস্তা খেতে। তো আমাদের দোকান থেকে একটু খানিক দূরেই হচ্ছে সিরাজ দাদার হোটেল। তো আমাদের বিআরটি অফিসের পিছনে কিন্তু হচ্ছে এই যে আরিফ কম্পিউটার, এই যে আরিফ ভাই আছে। আরিফ ভাই হচ্ছে বিআরটি লাইসেন্সের যা আছে সব কিছু কাজ করে আরিফ ভাই। তো পিছনে বিআরটি অফিসের পিছনে সুন্দর একটা আপনার পরিবেশ আছে, পুকুর আছে, দেখেন। আমি যাবো হচ্ছে এখন সিরাজ দাদার হোটেলে, কোথায় যাওয়া যায়। বিসমিল্লাহ কম্পিউটার। রাব্বি ভাই যদিও ই করে নাই, রাব্বি ভাই যদিও এখন আসে না, একটু পরে আসবে। এই যে হচ্ছে সিরাজ দাদার হোটেল। তো চলেন যাই নাস্তা করি। খাওয়া যাবে? দোকানে শুধু কাজ আর কাজ, কাজ আর কাজ, কাজ আর কাজ, কোনো কাজই নেই সেই জন্য, বুঝছেন? তো সকালের দিকে একটু চাপ থাকে, সকালের পরে আর চাপ থাকে না দোকানে, তেমন পরিমাণ চাপ থাকে না। তো তারপরও আসলে কখন কি হয়, কখন কি একটা বিষয়, হ্যাঁ তো ঠিক আছে, সমস্যা নাই। দেখা যাচ্ছে কাজ বাজ তো সবসময় থাকে না, যখন থাকে তখন করি, যখন থাকে না তখন করি না। তো আপনাদের মধ্যে সবসময় শেয়ার করি। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো অবশেষে হচ্ছে এখন দোকান করা শেষ, দোকান করা শেষ হয়ে গেছে আরো অনেক আগে, গুছাই টুসাই আর কি রেখে আসলাম। এখন হচ্ছে যাব বাসার দিকে, এখন আছে আর কি ডিসি অফিসের সামনেই। সো ফাইনালি চলে আসছি বাসায়, মাত্র হচ্ছে ইজি বাইক থেকে নামলাম। সো গাইস ফাইনালি চলে আসছি বাসায়। I hope guys আজকের ব্লগটা আপনাদের অনেক ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching, আল্লাহ হাফেজ।
I remember Michigan.
তো আমাদের বিআরটি অফিসের পিছনে কিন্তু হচ্ছে এই যে আরিফ কম্পিউটার, এই যে আরিফ ভাই আছে। আরিফ ভাই হচ্ছে বিআরটি লাইসেন্সের যা আছে সব কিছু কাজ করে আরিফ ভাই। তো পিছনে বিআরটি অফিসের পিছনে সুন্দর একটা আপনার পরিবেশ আছে, পুকুর আছে, দেখেন। আমি যাবো হচ্ছে এখন সিরাজ দাদার হোটেলে, কোথায় যাওয়া যায়। বিসমিল্লাহ কম্পিউটার। রাব্বি ভাই যদিও ই করে নাই, রাব্বি ভাই যদিও এখন আসে না, একটু পরে আসবে। এই যে হচ্ছে সিরাজ দাদার হোটেল। তো চলেন যাই নাস্তা করি। খাওয়া যাবে?